আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দয়া আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে খেলতে এসে পড়লাম এক লক্ষ ছয় হাজার দুশো আশি টাকা নিয়ে খেলতে এসে পড়লাম। যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেল, ঠিক আছে? তো অনেকেই বলতেছে ভাই আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগছে, আপনি ভালো খেলতেছেন, আপনি এই যে ভাই আমারও তো অনেক লস হয়, ঠিক আছে? তো এখানে অবশ্যই আমি গেম খেলবো এক লক্ষ ছয় হাজার দুশো আশি টাকা নিয়ে। তো যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল। আজকের ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ঠিক আছে? নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করতে পারবেন, ঠিক আছে? আর লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
ভালো করে কাটো, কাটা দিলে তাহলে খারাপ না।
তো অবশ্যই এখানে মনে করেন যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল। আমি এখানে ছয় হাজার টাকা মেরে দিলাম অবশ্যই। তো যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল, ঠিক আছে? নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর পিন কমেন্টে। দেখছেন আমি যখন মারি তখন এতটুকু যাবে না, আমি এখন মারি রাখছি ষাট হাজার টাকা, এটা বাদ দিব, এটা আমি জানি। ওয়ালাইকুম সালাম। দুইটা আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর পিন কমেন্টে, নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর পিন কমেন্টে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। অবশ্যই ভালো লাগে সাপোর্ট করবেন সবসময়, ঠিক আছে? এখানে আমার দুই লক্ষ আটান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা হয়ে গেছে। তো এখানে মনে করুন কি, যদি আপনি আমার ইউটিউব নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাঁচশো সাবস্ক্রাইবার হলে আমি আপনাদেরকে সবাইকে গিফট করবো। তো নতুন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে, নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক মাল্টি নেওয়ার জন্য মাল্টি নেওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, video description box video description box check করলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আর পিন কমেন্টে চেক করলে আপনার আমার প্রোমো কোড পেয়ে যাবেন এবং নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাবেন। নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে, নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিওর পিন কমেন্টে, ঠিক আছে? ভিডিওর পিন কমেন্টে নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনার লক্ষ টাকা মাটি নিতে পারবেন, ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। খাতা কলম লিখে লিখে লিখিত দিয়ে দেবো, ঠিক আছে? যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল, আশা করি আপনার ভালো টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে? তো আমি লক্ষ টাকা কয়েকদিনের জন্য অবশ্যই মনে করেন ভালো টাকা প্রফিট করতে পারতেছি। আর যারা মাটি লাগবে তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ঠিক আছে? আপনারা অ্যাকাউন্ট করুন আর লক্ষ টাকা ইনকাম করুন, আমার সাথে যোগাযোগ করুন। ভালো দু হাজার তিনশো হাজার সত্তর হাজার বা কি আর করবো এখন মনে করেন যে যারা অ্যাকাউন্ট করতেছে তারা ভালো টাকা কামাইছে, আর যারা করছে না তারা কিছুই করতে পারে নাই। দেখা যাক খেলা সুন্দর হোক, আমরা রাগ করে লাভ নাই। শোনা বন্ধু তুই আমারে টাকা দিয়া মাইরা এখানে এখন বিগ উইন হবে, যখন আমি মারি টাকাটা লুলেছি তখন বিগ, আর যখন টাকা লোবো না তখন ছোটোখাটো উইন। এটা হচ্ছে কুত্তার কুত্তার খেলা। দেখা যাক খেলা সুন্দর হোক, আমরা
মাছ?
লক্ষ টাকা ইনকাম করবেন রে, লক্ষ টাকা ইনকাম করবেন। আর কি আর বলবো, বলার ভাষা নাই। টাকা দেখা সুন্দর কাম যায়। এখানে আটানব্বই হাজার এক লক্ষ টাকা হয় নাই। নতুন ইউটিউব চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিওর পিন কমেন্টে, নতুন ইউটিউব চ্যানেল লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে, ঠিক আছে? নতুন ইউটিউব চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিওর পিন কমেন্টে, আর নতুন ইউটিউব চ্যানেল লিঙ্ক পিন কমেন্টে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। লক্ষ টাকা ইনকাম করলে আমার তো এক টাকা কোনো সমস্যা নাই, আপনার লক্ষ টাকা ইনকাম করুন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন আর লক্ষ টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে? বিগ উইনার মাল্টি পাবেন, অবশ্যই পেমেন্ট করে নিতে হবে। পিন কমেন্টে দেওয়া থাকবে ইউটিউব চ্যানেলের লিঙ্ক, আর ডেসক্রিপশন বক্সে থাকবে আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, পিন কমেন্টে থাকবে আমার ইউটিউব চ্যানেল। আর কিছু করার নাই, আমি লক্ষ টাকা লাভ করেছিলাম, সবার উঠে দিয়ে দিয়েছি, কিছু করার নাই। Six one six zero six one six zero six one six zero, কিছু করার নাই। সব দুশো ষাট লইতে টাকা দেখা সুন্দর নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ,
যাও যাও যাও, আমার কথা জলদি দিও না, হ্যাঁ টাইম নেই কেউ আর রাখ দিতে কোনো না।
দেখা যাবে খেলা সুন্দর হবে। সাদা শিয়াল
এটা কথা রুশি কাটে দাও। ও হেডফোন নাই।
কি দেখেন, সিগারেট কি সেই পালমাল
লালটা আছে।
ওয়েস্ট লাল আছে, সাদা নাই, ওয়েস্ট লাল কটা তিনটে দেবো, ওয়েস্ট লাল। প্রাইস দেওয়া আছে তো, প্রাইস নাই
প্রায় খালি।
কি প্রাইস খালি প্রাইস আর আটানা কম দিলে নিতে না।
আরে এটা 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 আইফোন না।
এটা আইফোনের, এটা আইফোনের।